জলিল জব্বার নাম তোমার আল্লাহ, আল্লাহ। হালো বিলো নদী নালা, আল্লাহ তুমি দিলা শুকায়া। নারিকেল গাছের ডাবের ভিতরে আল্লাহ পানি যে দিলা ভরিয়া আমার আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মন ভইরা কার জিকির করে? আরো জোরে। আর চোখ দিয়া গড় গড় করে পানি আসতেছে, গাল ভেসে গেছে, দাড়িগুলো ভিজে টপ টপ করে জমিনে পড়ে। ওই রাস্তা দিয়া আব্বা বাগদাদের বাদশা রওয়ানা, উজিরে দৌড়াইয়া পাগলের কাছে যায়, "পাগল, তুমি রাস্তাটা ছেড়ে দাও।" পাগল উজিরের কথা শুনে ডাক দে, "এ উজির, রাস্তাটা তোমার বাবারও না, আমার বাবারও না।" সুবহানাল্লাহ, জোরে কও। আল্লাহওয়ালারা কাউরে ভয় করে? আরে জোরে কও। এই যে আল্লামা মামুনুল হক সাহেবরে, আমরার সাবেক নেত্রী, বছরের পর বছর জেল হারাইছে, উনি ভয় করছে? উনি কইছে, "আল্লাহর জন্য জীবনটা দিয়া দিব, তো মাথা নত করব না।" মাথা নত করছে না। আর ছোট্ট বলা হুজুর 52 একটা বেটা, বেটার যে পাওয়ার, পাওয়ার। এ দেখো, রফিকুল ইসলাম মাদানী, বেটার বেটা। যা আছে পুরাটা সার ওই বান নাই। আর জোরে, পুরাটা যা আছে কি আছে? সার ওই। কি না? বান নাই। দরজা চৌকাঠ বানাইলে কি কাঠ দা? সেগুন কাঠ নি? এটা সেগুন কাঠ, বেটাটা শুরু হইতারে। জেল আছে, কত রিমান্ড দিছে। রিমান্ডে কইছে, "হারুন, আমারে তুই রিমান্ড দিছ, আল্লাহ জানে তোরে রিমান্ড দে।" অন হারুন ফলাইছে নি? ফলাইছে। বেশি অত্যাচার বালা না। আরো জোরে। বেশি অত্যাচার ভালো না। মানুষের মন ভাঙ্গনটা ভালো না। মানুষের মন ভাঙলে আল্লাহর ঘর খানায়ে কাবার যেন লাথি মারলাই। এই শেখ হাসিনা চাইছি দেশের উলামায়ে কেরামরে মাটির সাথে মিশাই দেয়, চাইছিনি? আর বিশেষ করে আমরা ব্রাহ্মণবাড়িয়ার মানুষটে, তৌহিদি জনতারে একবার ইসলামের নাম বলাই লেবেল লাগি চাইছি, আল্লাহ কো পারতে না। আর জোরে। ব্রাহ্মণবাড়িয়ার মানুষের শরীরের মধ্যে জেহাদের গন্ধ করে। এটা পৃথিবীর যে কোনো জায়গায় যা, যদি হুনে ব্রাহ্মণবাড়িয়া মানুষ অস্ত সইরা জাগা, ওইটা জেহাদি মানুষ। এটা জোরে কোন ঠিক না? ব্রাহ্মণবাড়িয়ার মানুষের শরীরে কিসের গন্ধ করে? জেহাদের গন্ধ করে। তে ইমানদারের এলাকা। হে হে, ব্রাহ্মণবাড়িয়ার মানুষ। ছোট সময়, এ সময় মাদ্রাসা পড়ি, বড় হুজুর রহমতুল্লাহ আলাইহি শুইলপুরে তফসিরে কইছে, বাদুঘরে বেদাতিরা, রেমজিরা হুজুরের সাথে বেয়াদবি করছে। শুইলপুরে তফসিরে কইছে, পরের দিন আমরা রুডো যাইবার আগে ফুইরা সা। এটার নাম ওই ব্রাহ্মণবাড়িয়া। আর জোরে। তসলিমা নাসরিন কইছে, একটা পুরুষ যদি চাইর বিবাহ করতারে, একটা নারী কেন পারতো না? বড় হুজুর রহমতুল্লাহ আলাইহি আন্দোলন ডাক দিছে, ব্রাহ্মণবাড়িয়ার মানুষ বেড়া বিড়ি রাস্তাতে নেমে জাগা। তাসলিমারে এই দেশ আর রাখতাম না, বিড়ি পরের দিন ইন্ডিয়া। এটার নাম ওই ব্রাহ্মণবাড়িয়া। সব সময় জেহাদের জন্য প্রস্তুত আছিনি আমরা? আছি তো, আছি তো। নারায়ে তাকবীর। কোরআন হাদিস জেহাদে। নারায়ে তাকবীর। 2001 সালে 6 ফেব্রুয়ারি ফতুয়া বিরোধী আন্দোলনে মুফতি আমিন রহমাতুল্লাহ আলাইহি যখন ডাক দিছিল, এই ব্রাহ্মণবাড়িয়ার মানুষ তৌহিদি জনতা নাইমা গেছে, ছয় জন শহীদ হইছে। ছয় জন কি হইছে? শহীদ হইছে। তো ফতুয়া বিরুদ্ধে কথা বলতে এই দেশের শিক্ষিত মহলকে দেওয়া হবে না, হবে না। ব্রাহ্মণবাড়িয়ার কয়জন গেছে? ছয়জন। আর 2021 সাল তো এটা ব্রাহ্মণবাড়িয়ার পুলিশি তাণ্ডব রে, আপনারা মনে বাড়িত ঘুমাইতাছেন না। 2021 সাল ওবায়দুল মুক্তাদি দুলাভাই অন কই আছে?
না, দুলাভাই এখন আন্দর মহল। দুলাভাই রে, ফাইলে ভাইসা, তুমি আমরা ব্রাহ্মণবাড়ির মানুষের যা করছো, সারে কোরআন ভরে বলে দেখছে, কোরআন শরীফে পর্দার আয়াত নাই। জোরে কইন নাউজুবিল্লাহ। আরো জোরে। ভাই সাহেবের ডাহা গিয়া ধরা দিছে, ব্রাহ্মণবাড়িয়া ধরা দিলে না বুঝতাম ক মাসে বছর না। ঠিক নি? ভাই সাহেব, জবর কষ্ট দিছে। 2021 সালটা ব্রাহ্মণবাড়ির মানুষকে তৌহিদি জনতারে চাইছে মাটিতে মিশাই দিতে। পারতা না। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ বলে, কোরআন নাজিল করছি আমি, আর কোরআন হেফাজতের দায়িত্ব আমি আল্লাহর হাতে। কোরআনের সাথে যারা আছে, তাদের হেফাজতের দায়িত্ব আমি আল্লাহর হাতে। এই 2021 সাল পুলিশি তাণ্ডব রে তাণ্ডব। আমার মাদ্রাসাত গিয়া দৈনিক পাঁচ ছয়বার যাই। আমার তো আল্লাহ বাঁচাইন না। আর আমার একটা অভ্যাস, আন্দোলনের নাম শুনলে আর আমি বাইতে থাকি না। এইটা রাস্তা তখন লাগবে। এই যে 2024-এ এমদার গোলামান গেছলানি অফিসে রই, এই লাঠিটা লই, এই লাঠিটা আছে, এটা হইলো আমার জেহাদের লাঠি। এটা যার নাম ওই শেখ হাসিনা দৌড়াইছি। এটা ব্রাহ্মণবাড়ির গোলামান, এটা জেহাদি গোলামান। যাই হোক, আইতাছে। পরে হেন থেকে আইসা বসছি। আইয়া দেখি বাড়ির হেরো বন্ধ নাই। বাড়ির হেরো বন্ধ নাই। আর পুলিশ দৌড়ানি রে। তো আল্লাহর পাকের মেহেরবানি, যখন মাদ্রাসাতে বাইরে ছিঁড়া একটা টুপি, ফাড়া একটা পাঞ্জাবি লাগাইয়া, রুমটা অফিসটা তালা দিয়া, হাফেজ সাহেবরে কইছি, চাবিটা নিয়ে আইলে তালাটা হইলা দিন, তো ভেঙ্গে দিব। তো নাজমুল হাসান ইয়া, ওসি যাইতাছে, কয়, "হুজুর, ইয়া, বড় হুজুর আছে না?" আমি কই, "আছে, বড় হুজুর আছে।" কারণ আমরার এলাকার মানুষ আমারে দইরা দৌনের লোক নাই। হুজুরে ধরবার লাগি আমরা দিতাম না। পরে এনতে আইসে বলছি, আমার এমন ভক্ত আছে, কয়, "হুজুরে ধরলে 10টা পুলিশ মারলাম।" এমন ভক্ত, তা আরো লাগবো নি ধরবা? আল্লাহ হেফাজত করছে, হেফাজতের মালিক কে? আল্লাহ। ইমানটা ঠিক রাখবেন, হেফাজত করবে আমার আল্লাহ। এই উলামায়ে কেরামরে জেল, জুলুম, অত্যাচার। মৌলানা শাহাদত, জয়দরকান্দা বাড়ি, আশুগঞ্জের একটা কুলাঙ্গার ওসি, জাম্বুরা দিয়া দিয়া তাজা নখ কিরে টাইনা টাইনা হইয়া লাগছে।
দুঃখ লাগে। ব্রাহ্মণবাড়িয়া জামিয়া ইউনুসিয়ার হাফেজ মাসুদরে ছাদের উপর থেকে লাথি দিয়া ফালাইয়া দুনিয়াতে বিদায় করে দিছে। দুঃখ লাগে। আজকে এলাকার যারা আওয়ামী লীগ করো, আমরা তোমরারে বিপদো ফালাইতাম না, তবে তোমরার নাম কইতাম না, তবে তোমরা কাজটা কিতা করছো, এটা মনে মনে চিন্তা কইরা দেখো। আরো জোরে কন, আরো জোরে কন। এরপরে আইলো 2024 সাল। কই সাল? 24 সাল। কই সাল? আলেম উলামা আমরা তো শেষ। এই কোটা বিরোধী আন্দোলনে ছাত্ররা আন্দোলন করতাছে, গুল্লে মারতাছে, শেখ হাসিনা ভালো কোনা বুড়ো কোনা। যখন 4ই আগস্ট ব্রাহ্মণবাড়িয়ার আবার তৌহিদি জনতা লাঠি মেন্দা লইয়া রাস্তা দিয়া কো প্রাণ বাইরা, প্রাণ বাইরা। নামছে নি? রাস্তা প্রাণ বাইরা 4 তারিখে যখন নেমে গেছে গা, 5 তারিখে আবার ইন্ডিয়া। আরো জোরে কহ, ইটার নাম ওই ব্রাহ্মণবাড়িয়া। ব্রাহ্মণবাড়িয়া মানুষ মরতে জানে, ফিরচাইতে জানে না, ফলাইতে জানে না। তোমরা ফলাইছো, আল্লামা সাজিদুর রহমান সাহেব ফলাইছে না, আল্লামা মুবারকুল্লাহ সাহেব ফলাইছে না, ফলাইছে না। তাদের সাথে আমরা আছি তো ইনশাআল্লাহ। হাত উঠায়া, আল্লাহ, এই হাতগুলি তুমি কবুল করো, বলেন আমিন। আবার গেছে কোথায়? ইন্ডিয়া। কি মজা করতো, আমার দেশ, আমার বাবার দেশ। আফা, আপনার আব্বার দেশটা ছাইড়া গেলেন কি? কইতো নি, কইতো নি? আমার দেশ, আমার বাবার দেশ, আমার বাবে আমার দেশটা দিয়া গেছে। এরশাদ ক্ষমতা ছাড়ছে, বছরের পর বছর জেল হারছে, দেশ ছাড়ছে। আরো জোরে কন। এরশাদে ক্ষমতা ছাড়ছে, বছরের পর বছর জেল হারছে, দেশ ছাড়ছে না। খালেদা জিয়া বুড়া বিড়ি ক্ষমতা ছাড়ছে, বছরের পর বছর জেলে পড়ে গেছে, দেশ ছাড়ে না। আর আফা কয় ইউনূসরে পদ্মা নদীর মধ্যে দুইবার চুবা দিব। কয়বার? আরো জোরে। দুইবার চুবা দিবে ইউনূসরে। শেখ হাসিনা কয় ইউনূসরে, আর আল্লাহ কয় তুমি চুবা দিবা, আমি আল্লাহ ক্ষমতাটা শেখ হাসিনার কাছ থেকে নিয়া ইউনূসরে ক্ষমতাটা দিয়া দিলাম। আরো জোরে কন, ঠিক কিনা? কে দিছে? আল্লাহ। আর তুমি আফা এমন অন্যায় করছো, করা করছো, বাংলাদেশের মাটি তোমারে গচ্ছে না। মাটি দিয়া ফাইরা বাইগা যাইবার নসিব তোমার হইছে না, উইরা যাইতে হইছে। ফাইরা গেছে না উইরা গেছে? আরো জোরে, ফাইরা গেছে না উইরা গেছে? মাটি, বাংলাদেশের মাটি বরদাস্ত করছে না তোমারে, এমন পাপ করা তুমি করছো, এরপরে কও আমি, আমার দোষটা কিতা?
কি দেখো? এরপরে কয়, আমার দোষটা কিতা? এ তো আমরার ছেলেরা, সোনার ছেলেরা রে, গুইলে গুইলে মারছো, তাজা তাজা ধান, মায়ের কুল হালি করিলাইছো। এরপরে বুঝে দোষটা কিতা? আমরার গুছালি কামড়াইছে, আমরা এমনি নামছি না মারো। কি কোন ঠিক না? যেদিন আমি লাঠিটা লইয়া বাইতে বাইর হই, আমার বিবি এমনি ফিসে ধরছে, আমি সাইড়ে দাও, আমরা জিফুত মেরে লইতেছে আর আমরা এনে তামশা করি। তা আমার বাইরা, তা আবার আওয়ামী লীগ। বুদলের ফুল মিয়া যে মাইগেরিয়া কইতাছে, "হুজুর কই যাইন?" আমি কই, "হুজুর কই মারান জানো না?" ও হ্যাঁ, গেলে লাগিয়া যাবো, আমিও যাইতেছি, যাইতেছি। এই মুসলমান, ইমান ঠিক আছে নি? এই তা, ই এলাকাটা বড় হুজুরের তাওয়াজু বেশি, ই এলাকার মানুষের ইমানের পাওয়ারও বেশি। আরো জোরে কোন ঠিক না বেঠিক? যে কোনো সময় ডাক দিলে তৌহিদি জনতা জীবন দিতে রাজি, তো ইমান ছাড়তে রাজি না, রাজি না। তাইলে উজিরে গেছে কারে সরাইতো? স্মরণ আছে নি? পাগলার নাম কি? বাহলুল মাজনুন। এই উজির, বাদশা আইতাছে, বাদশা আইতাছে, আমার কি হইছে? সুবহানাল্লাহ জোরে কোন। বেটা কার যে কি করে? আল্লাহ। ওই উজির ডাক দে, বাদশা, আপনি একটা পিস্তল দেন। পাগল রাস্তা ছাড়ে না, পাগলকে রাখা যাবে না, গুলি করা হবে। বাগদাদের বাদশা হারুন রশিদ ডাক দিয়ে বলে, উজির রে, মানুষকে গুইল্লাইয়া মাইরা ক্ষমতা থাকা যায় না। লা ইলাহা, জোরে, জোরে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি আপনাদের সামনে সূরায়ে আনকাবুতের শেষ আয়াত তেলাওয়াত করছি। কোন সূরা? আনকাবুত। কোন সূরা? সূরায়ে আনকাবুতের শেষ আয়াত। এই আয়াতে আল্লাহ কি বলছে? ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। আল্লাহ তাআলা বলে, যারা আমি আল্লাহকে পাওয়ার জন্য সাধনা করে, কি করে? সবাই বলেন, কি করে? সাধনা করে। কারে পাওয়ার জন্য? আল্লাহকে। যদি আমি আল্লাহকে পাওয়ার জন্য যারা সাধনা করে, লোকটা পথের ভিখারি হোক, লোকটা কৃষক হোক, বাবুর্চি হোক, টাঙ্কি পরিষ্কার করনেওয়ালা মেথর হোক, মেথরও যদি আমি আল্লাহরে পাইবার লাগি চেষ্টা করে, আমি আল্লাহ তারে টান দিয়া আনিয়া আমার পথে রাইখা আমি নিজে পরিচালনা করি। শুধু বড় লোকটা ডাকলে শুনে এটা না, ছোট লোকটা ডাকলেও আল্লাহ শুনেনি? শুনে। এই বাংলাদেশ, ভারত, পাকিস্তান, এরপর শ্রীলঙ্কা, বার্মা, নেপাল, ভুটান, এইগুলি মিললে হইল পাক ভারত। সুবহানাল্লাহ জোরে কন। মিল্লা কি ভারত? পাক ভারত। এই পাক ভারতের বাদশা ছিল বাদশা বাবর। ওই যে বাবরি মসজিদ, ভারত আসেনি? বাবরি মসজিদ আসেনি? ওই বাবরি মসজিদ বাদশা বাবরে বানাইছে, আর বাবর ছিল মুসলমান। সুবহানাল্লাহ জোরে বলেন। তাহলে পুরা দেশটা কে শাসন করছে? মুসলমান। কে শাসন করছে? মুসলমান। বাদশাহ আলমগীর ছিল মুসলমান, বাদশাহ জাহাঙ্গীর মুসলমান। মুসলমানে পুরা দেশটা শাসন করছে। বাদশাহ জাহাঙ্গীর স্বপ্নে দেখে ফিরিস্তারা তারে লইয়া বেহেশত গেছে। আর জোরে, ফিরিস্তারা বাদশারে লইয়া কোথায় গেছে? বেহেশত গেছে। যখন বেহেশত গেছে, নিয়া বেহেশত ঘুরাইয়া ঘুরাইয়া ফিরিস্তারা <coughs> দেখাইতেছে, বাদশা, এটা ইমুক জান্নাত, এটা ইমুক জান্নাত। ঘুরতে ঘুরতে হঠাৎ কইরা দেখে জান্নাতের ভিতরে সুন্দর একটা মসজিদ দেখা। আর জোরে কর। <coughs> কি দেখছে?
ওই সময় বাদশা জাহাঙ্গীর মসজিদে স্বপ্নের ঘরে আল্লাহর কাছে দোয়া করলেন, ওগো আমার আল্লাহ, আমি যেহেতু ভারতবর্ষের বাদশা তুমি আমাকে বানাইছো, আল্লাহ গো, এই মসজিদটা নির্মাণ করার ক্ষমতা আমাকে দান করে দাও। স্বপ্নে যোগে মসজিদটা দেখিয়া, মসজিদটা বানাইবার লাগি মান্নত করে লাইছে। কার কাছে? আরো জোরে কন। তো ঘুমটা ভেঙে গেছে। ঘুম ভেঙে যাওয়ার পরে বাদশা দারোয়ানরে কইছে, "দারোয়ান, তুমি যাইয়া তাড়াতাড়ি ইঞ্জিনিয়াররে আনো।" কারে আনতো? সবাই কন, কারে আনতো? ইঞ্জিনিয়াররে আনো। দারোয়ান কো, "বাদশা, ইঞ্জিনিয়ার কি লাগি?" কো, "ইঞ্জিনিয়াররে খবর দো, বাদশা ডাকছে।" সুবহানাল্লাহ। দারোয়ান ইঞ্জিনিয়ারের কাছে গেছে, গিয়া কো, "বাদশা, ইঞ্জিনিয়ার, ইঞ্জিনিয়ার সাহেব, আপনাকে বাদশা ডাকছে।" ইঞ্জিনিয়ার মনে মনে কো, "মনে রে, আমার চাকরির মেয়াদ মনে হয়।" মনে কি করছে? সন্দেহ লেগে গেছে গা, মনে হয় আজকে আমার আর চাকরি মেয়াদ নাই। মানুষ তো একজনের পিছে একজন লাগা। কিতা গো? লাগানি? যাও, মেয়াদ নাই। যাই হোক, বাদশা খবর দিছে, না গিয়া পারিনি, না গিয়া তো নিস্তার নাই। বাদশা, হঠাৎ করে আপনি এইভাবে কেন ডাক দিলেন? চিঠি নাই, পত্র নাই, যোগাযোগ নাই, দারোয়ানরে পাঠাইয়া। কয়, ইঞ্জিনিয়ার রে, গত রাত্রে আমি ঘুমাইছি, ঘুমের পরে দেখি ফিরিস্তারা আমারে লইয়া বেহেশতো গেছে। আর কোথায় গেছে? বেহেশত। ফিরিস্তারা আমারে লইয়া যখন বেহেশতো গেছে, আমি বেহেশতো ঘুরতে ঘুরতে সুন্দর একটা মসজিদ আমি নিজে চোখে দেখছি, দেইখা আমি মান্নত করছি, আল্লাহ, এই মসজিদটা যতদিন না বানাইতে পারছি, আমার মরণ দিও না। তোমারে যে আমি সরকারি পক্ষ থেকে বেতন দেই, সরকারি রেশন দেই, গম ফিরি, ডাইল ফিরি, কি কয়? যারা সরকারি চাকরি করে সবকিছু কি ফ্রি দেয়। তখন তুমি আমার একটা নকশা কইরা দাও, মসজিদ বানাই। ইঞ্জিনিয়ার কো, বাদশা, আমরা তো ইঞ্জিনিয়ার, নকশা করতে গেলে একটা ক্যাটালগ লাগে। কি লাগে? আরো কন, সবাই কি লাগে? ক্যাটালগ দেইখা আপনে কইবেন, ই মসজিদটা বানাইবেন, ই ঘরটা বানাইবেন, ই দরজা বানাইবেন, ই জানালা বানাইবেন, ই গেট বানাইবেন, দেখাই দিলে আমরা এটারে নকশা কইরা আপনারে দিয়া যামুগা। তারপরে আপনি তারপরে আপনি বানাইতে পারবেন। অখন ক্যাটালগ দিন। আরে ইঞ্জিনিয়ার, ক্যাটালগের মসজিদ তো আমি বানাইতাম না। সুবহানাল্লাহ, জোরে কন। আমি কি মসজিদ বানাইতাম না? ক্যাটালগের মসজিদ স্বপ্নে দেখছি। বাদশা, স্বপ্নে দেখা মসজিদ নকশা করার ক্ষমতা আমার না। সুবহানাল্লাহ, জোরে কন। ওই সময় বাদশা বলে, হে ইঞ্জিনিয়ার, আমি আল্লাহর দরবারে মান্নত করেছি রে মসজিদটা বানানোর জন্যে, যেভাবে হোক আমি মসজিদ বানাইব, তুমি আমাকে পরামর্শ দাও কিভাবে করলে ভালো হবে। ইঞ্জিনিয়ার বলে, বাদশা গো, এই দেশে বড় বড় বুজুর্গ আলেম আছে, তাদের সম্পর্ক আমার আল্লাহর কাছে বেশি। জোরে কন সুবহানাল্লাহ। এই দেশে বড় বড় আলেম আছে, বুজুর্গ আলেম, তাদের সম্পর্ক কার সাথে? আল্লাহর সাথে আছে। তারারে যদি আপনি খবর দেন, তারাই নকশাটা করা সম্ভব, আমার দ্বারা সম্ভব না। নকশা যদি নাও করে, একটা খবর পাইছে নি? খবর পাইছে। এবার বড় বুজুর্গ দেইখা দাওয়াত দিছে। দাওয়াত দিয়া খাওয়াই কইতেছে, "হুজুর, আমি একটা মসজিদ স্বপ্নে দেখছি, আমার মনের বড় আশা, মনের বড় আবেগ, এই মসজিদটা না বানায় যেন আল্লাহ মরণ না দেয়। আমনেরে আনছি হুজুর।" কয়, "এই মসজিদটা কনো দেখছো?" কয়, "স্বপ্নে বেহেশত দেখছি।" কোন যুবক যদি স্বপ্নে বউ দেইখা কয়, হ্যাঁ, এই বউটারে বিয়া করে, এর বাপ দাদা 14 গোষ্ঠী মারত। কিতা কইন, পারবো? জীবনে পারবো না। স্বপ্নের জিনিস করা আমরার দ্বারা সম্ভব না। অখন কান্না ভাঙ্গা পড়ছে, আরে আমি তো মসজিদটা বানাইবার লাগি নিয়ত করছিলাম, আল্লাহ আমার নিয়তের মধ্যে কোনো ভেজাল নাই, ভেজাল নাই, আল্লাহ তুমি ব্যবস্থাটা কইরা দাও। বুজুর্গ আলেম কইতেছে, এ বাদশা, বেশি দূরে যাওন লাগবো না, তোমার বাড়ির মধ্যে একজন বাবুর্চি আছে, যে তোমারে রান্না কইরা খাওয়া, এই বাবুর্চির দ্বারা সম্ভব। কিসের দ্বারা? বাদশা ডাক দে, দারোয়ান, তুমি যাও, বাবুর্চির সন্ধান করো। আমার বাবুর্চিরে যাইয়া বলো, বাদশা ডাক দিছে। দারোয়ান দৌড়াইয়া বাবুর্চির কাছে যায়, এরে বাবুর্চি, তোমাকে এই মুহূর্তে যাওয়ার জন্য বাদশা বলে দিছে। সুবহানাল্লাহ।
বাবুর্চি শূন্য সে না লেদা এহাত্তর। আরে আজকাল হাওন মনো ভালো হইছে না, বাদশার মনো মেহমান আসিন, দূরের মেহমান, এই মেহমান বলে হাওনটা রুচি হইছে না, মনো আজকাল থেকে আমার চাকরি ক্যান্সেল। মনটা বেজার, বাসাত গেছে, বাসাত যাওয়ার পরে বিবি কইতেছে, আজকে যে আপনার মনটা বেজার। কয়, বিবি, গাট্টি ফুচকা টামাইলাও। গাট্টি ফুচকা? আরে গাট্টি ফুচকা টামাইতাম কি লাগি? কয়, টামাইলাও, ডগ বালা না। যে খবর বাদশা দিছে, এই খবরের পরে আর খবর নাই। মা জানে ফুতের বাপ, দিলে জানে মনের বাপ। আরো জোরে কয়। দারোয়ান ডাক দেয়, বাবুর্চি, এই মুহূর্তে আসো, বাদশা তোমাকে স্মরণ করছে যাওয়ার জন্যে। বাবুর্চি আস্তে আস্তে যায়, চেহারাটা মলিন, মনটা খারাপ। আস্তে আস্তে বাদশার কিনারে যায়, সালাম দিছে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সালাম দিছে। বাদশা, হঠাৎ করে আমারে ডাকলাইন, কোনো কিছু আগের থেকে জানাইলেনও না, কইলেনও না। আমার যদি চাকরি না থাকে, আপনি এক সপ্তাহ আগে জানাই দিলে আমি গাট্টি ফুচকা লইয়া যা আছে, হাট, পালং, এরপর দা ড্রেসিং টেবিল, আলনা সালনা লইয়া যাও, এটাকে বেশি বানা। হ্যাঁ, হঠাৎ করে খবর দিলাইছুন, এখন তো আমার বেশি, আরে বেটা না। সুবহানাল্লাহ। আর তুমি যে বাবুর্চি, বাবুর্চি আমার স্পেশাল বাবুর্চি, তোমার মতন বাবুর্চি এলাকা নাই। কয়, বাবুর্চি ভালো হইলে খবরটা দিছুন কি লাগি? আরে বেটা, খবর দিছি, আমি স্বপ্নে একটা মসজিদ দেখছিলাম। সুবহানাল্লাহ। কি দেখছিলাম? মসজিদ। ছোট্ট বেটা একটা পাঙ্খা দা, পাঙ্খা করো, গরমের দিন না, শরীর ঘেমে গেছে গা। একটু জিকির করে, আল্লাহ, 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 আল্লাহ। আল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাদশা ডাক দে, বাবুর্চি রে, কিছুদিন আগে স্বপ্নে আমি জান্নাতে গিয়েছি, জান্নাতের ভিতরে আল্লাহর বানানো একটা মসজিদ দেখলাম। আমার মনে বড় আশা, মনে বড় আবেগ, এই মসজিদটা দুনিয়াতে বানানো। সুবহানাল্লাহ। বাবুর্চি কয়, বাদশা, বেহেশতের মসজিদটা বানাইছে আল্লাহ। কেডা বানাইছে? আল্লাহ বানাইছে। তো এই মসজিদ আপনি দুনিয়াতে বানাইবার আশা করলে শুন, মানলে তো মানুষ বুঝা মানুন লাগে। কি দেখো, সামর্থ্য অনুযায়ী মানুন লাগে যে আমি যে মানুম, এই কাজটা করতে পারুম। কিছু ব্যাপার মহিলারা আছে, সন্তানের অসুখ হয়ে গেলে গা, বাড়ি জুড়া ইয়া নাই, সামর্থ্য নাই, বিডি বইস না তোরা। এটা কি বাসনের মান্নত না মরণে? এটা মরণের মান্নত। আম্মা, সামর্থ্য দিক্কা মাইনুন, যেমন ভালো হইলে দন যা। কি দেখো? এমন আসেনি? যখন ছেলের সন্তানের জন্য অসুখ তাহে, আম্মা আব্বার আর হুশ তাহে না, এই অবস্থা হয়ে যায়। যাই হোক, বাদশা, আপনি যে মান্নত করলে শুন, বেহেশতের মসজিদ আপনি কয়, আরে ফারুক, বালা কাজ নিয়ত করলে আল্লাহ তাআলা ব্যবস্থা করে। আরো জোরে কও। বালা কাজের নিয়ত করলে কে ব্যবস্থা করে? আল্লাহ ব্যবস্থা করে। আচ্ছা, বাদশা, আপনি যখন স্বপ্নের কথাটা কইছুন, আপনি যেদিন বেহেশত গেছলাইন, এদিন আপনার সাথে আমি বাবুর্চিও ছিলাম। আর এ বাদশা, জান্নাতের ভিতরে যে মসজিদটা আপনি দেখছেন, ওই মসজিদের কিনারায় আমি দাঁড়াছিলাম। আমি ফুরি।